আজ 2রা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী। সীমান্ত জেলা করিমগঞ্জে শ্রদ্ধার সাথে পালিত হল গান্ধী জয়ন্তী। গান্ধী জয়ন্তী উদযাপন উপলক্ষে স্বচ্ছতাই সেবা এই সংকল্প নিয়ে করিমগঞ্জ শহরের গঙ্গা ভান্ডারের সামনে গান্ধীজির মর্মর মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্যের মাধ্যমে বিনম্র শ্রদ্ধা জানান সরকারি কর্মীরা। পুরসভার পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন উপপুরপতি সুখেন্দু দাস। এছাড়াও চক্রাধিকারিক কার্যালয়, জনস্বাস্থ্য কারিগরি বিভাগ ইত্যাদি বিভাগীয় কর্মীরা মহামানবের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। অন্যদিকে করিমগঞ্জ জেলা কংগ্রেসের পক্ষ থেকেও আজ র‍্যালি বের করে গান্ধীজির প্রতি শ্রদ্ধা জানানো হয়।
জাতির জনক মহাত্মা গান্ধীজির আজকে আবির্ভাব তিথি। আমরা সবাই জানি, মহাত্মা গান্ধী সম্পর্কে বিশেষ কিছু বলার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তবে এই দিনটিকে আজকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি ভূপেন বরা মহাশয় নির্দেশক্রমে সমগ্র আসাম রাজ্যে 2896টি মণ্ডল আমাদের রয়েছে, করিমগঞ্জ জেলায় 95টি মণ্ডল রয়েছে, 27টি ওয়ার্ড রয়েছে, বদরপুরে 10টি ওয়ার্ড রয়েছে, রামকৃষ্ণনগরে ওয়ার্ড রয়েছে। আমরা প্রত্যেকটি মণ্ডল এবং ওয়ার্ডে আজকে গান্ধীজির এই জন্মতিথিকে আমরা উদযাপন করতে চলেছি। এর শুভারম্ভ আজকে এই মুহূর্তে করিমগঞ্জের গঙ্গা ভান্ডারের সম্মুখস্থ প্রাঙ্গণে মহাত্মা গান্ধীর মর্মর মূর্তিতে আমরা মাল্যদানের মাধ্যমে এর শুভারম্ভ করলাম। এখান থেকে গিয়ে কংগ্রেস ভবনে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের যারা এখানে শহরাঞ্চলের উপস্থিত আছেন এবং গ্রাম থেকে যারা কিছু কর্মীরা এসেছেন, কারণ প্রত্যেকটি মণ্ডলে আজকে আমাদের প্রোগ্রাম রয়েছে, তাই আমরা জমায়েত করিমগঞ্জ জেলার শহরে কংগ্রেস অফিসে করিনি। প্রত্যেকটি অঞ্চলে মহাত্মা গান্ধীকে জানার জন্য, মহাত্মা গান্ধীকে ছড়িয়ে দেওয়ার জন্য, মহাত্মা গান্ধীকে নিয়ে আলোচনা করার জন্য আজকে সমগ্র জেলার প্রত্যেকটি মণ্ডলে ভারতীয় জাতীয় কংগ্রেসের তরফ থেকে মহাত্মা গান্ধীর এই জন্মদিবস পালন করা হচ্ছে। তো আমি আজকের এই দিনটিকে যারা আমাদের করিমগঞ্জ জেলার মণ্ডল সভাপতি যারা আছেন, করিমগঞ্জ কংগ্রেসের যারা ওয়ার্ড কমিটির প্রেসিডেন্ট আছেন, ব্লক সভাপতি যারা আছেন, তাদের প্রত্যেককে ভারতীয় জাতীয় কংগ্রেসের আজকের দিনটি উদযাপন করার জন্য ধন্যবাদ করছি।
महात्मा गांधी का बर्थडे है, सो हम लोग यहाँ पे इकट्ठा करके फ्लोरल ट्रिब्यूशन हम लोगों को दिया है। हम लोगों का father of the nation है। हम लोगों को बहुत इंस्पिरेशन मिला है हम लोगों का father of nation से। सो यहाँ हम लोग यहाँ पे इकट्ठा हुआ है फॉर फ्लोरल ट्रिब्यूशन के लिए।
জাতির জনক শ্রী মহাত্মা গান্ধীজির 155তম জন্মদিন উপলক্ষে আমরা করিমগঞ্জ পৌরসভার পক্ষ থেকে এখানে আমাদের সার্কেল অফিসার এবং এক্সিকিউটিভ অফিসারও আছে। আর আমাদের পৌরসভার পক্ষ থেকে আজকে এখানে আমরা এখন পুষ্পাঞ্জলি দিয়ে মাল্যদান করলাম। মাল্যদান করার পরে আজকে আমাদের এইটাই, আজকে সকালে এটাই আমাদের প্রোগ্রাম আছে।
17 সেপ্টেম্বর থেকে আমাদের স্বচ্ছতাই সেবা অভিযান শুরু হয়েছে। আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টে আমরা 95 জিপিতে প্রত্যেকটাতে আমরা একটা মানে ব্ল্যাক স্পট হিসাবে আমরা আইডেন্টিফাই করেছি, যেগুলো জায়গায় খুব আবর্জনা জন্মে, ওইগুলো আমরা phase wise clear করছি। জনগণের সাথে আমরা মত বিনিময় করছি, যাতে ভবিষ্যতে আমরা মানে এই জায়গাগুলোকে মানে সুন্দরভাবে আমরা রাখতে পারি। আমরা অ্যাওয়ারনেসও চালাচ্ছি, স্বচ্ছতা র্যালিও হয়েছে, স্কুলে অঙ্কন প্রতিযোগিতা হয়েছে, বিভিন্ন স্কুলে আমরা স্বচ্ছতার অভিযানের আমরা ড্রাইভও দিয়েছি। আজকে আমরা স্বচ্ছতা র্যালি করে 2nd October জাতির পিতা মহাত্মা গান্ধীর জন্মদিন আজকে আমরা শেষ পর্যন্ত এইখানে বেদিতে এসে আমরা মাল্যদান করলাম আজকে। স্বচ্ছতা অভিযান আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের জনগণ স্বচ্ছ না হবে, ততক্ষণ পর্যন্ত এই স্বচ্ছতা অভিযান সাকসেসফুল হবে না। আমরা অ্যাওয়ারনেস চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, বিগত দিনে যা ছিল এর থেকে অনেক আমরা ফলপ্রসূ হয়েছি, উন্নত হয়েছি, ভবিষ্যতে আরও উন্নত হবে।